নমস্কার বন্ধুরা, এখন বাবার সাথে ধান ফেলতে এসেছি। ধান এত জড়িয়ে গেছে যে ধান ফেলা যাচ্ছে না। এই দেখো, কি শামুক খুলি, আর এত বক বক বসছে এখানে। কচুরি পানা ছিল, তোমরা দেখেছো ভিডিওতে, সেটা পরিষ্কার করে দিয়েছি। আর আর এই পুকুরটা ছেঁচে দিয়েছিল, কিছু মাছ এই ঘেরে এখনো।
ধানের কলা আমাদের কালই হয়ে গেছিলো, কিন্তু আমরা বুঝতে পারিনি। একদিন দেরি করায় ধানের কলা অনেকটাই বড় হয়ে গেছে এবং একে অপরের সাথে জড়িয়ে গেছে, যার ফলে ফেলতে আমাদের খুব দেরি হচ্ছে ও অসুবিধা হচ্ছে। সে তো একটা সমস্যা। আর একটা সমস্যা, এই ধান ঘুরতে অনেক সময় লাগবে, আর তার মধ্যে বকের যা জ্বালা। আর এই কটা ধান আছে বন্ধুরা। চলো আমাদের ধান ফেলা শেষ, এখন বাবা বাড়ি চলে যাবে আর আমি এখানে থাকবো বক পাহারা দেওয়ার জন্য।
কালকে ধান ফেলা দেখালাম, আর বকের জন্য কালকে তো সন্ধ্যে ছটা নাগাদ আমি হ্যাঁ এখানে জমি মুনেছিলাম। এখন আজকে সকাল সকাল চলে এসেছি, আবারও এই জমি মুনতে হবে। সকাল দশটা পর্যন্ত আমি মুনবো, তারপরে মা আসবে। দেখতে পাচ্ছ বাবা এসছে, জল ছেঁচে দিচ্ছে। এবার বাবা চলে যাবে, গিয়ে আমাদের আরেকটা জমিতে ধান কাটা আছে, সেখানে গিয়ে ধানটা বাঁধবে। আর আমার মা বাড়ির সব কাজ করছে। দশটার দিকে এলে আমি চলে যাবো জয়নগরে একটা কাজের জন্য, সেই জন্য আমি বর্তমানে এসেছি পাহারা দেবো। বন্ধুরা বাবা চলে গেছে একদম। এর মধ্যে বাবা চলে যাওয়ার মধ্যে দু তিনবার বকে এসে মানে বসেছিল, আমি ডাবড়ে দিয়েছি, তা বর্তমানে চলে গেছে। সকালে আমাদের এখানে বাগানের ভিউটা দেখো, সব কুয়াশা পড়ে আছে, মানে যেটাকে বলে খুবই সুন্দর একটা ভিউ। তা এখন আমি কিছু করতে পারবো না, এখানে চুপ করে বসে থাকতে হবে। আর মোবাইলেও চার্জ নেই যে মোবাইলটা ঘাঁটবো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি লম্বা করবো না। আজকের একটা জায়গায় যাবো, তোমাদের দেখাবো, চলো।